আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের একটা প্রোডাক্ট খুব বিক্রিত হয়, আমাদের গত বছরও প্রচুর বেচছি, এই বছরও অনেকগুলো বেচছি। মাঝখানে আমরা যেখান থেকে এটা কিনি সেখানে মাল ছিল না, দামও বাড়ছে, তারপরেও মনে করেন হলো আপনাদের রিকোয়েস্ট ছিল বারবার আনার জন্য, আমরা এর আগে আনতে পারি নাই। মাঝখানে আনছিলাম, 15-20 দিন ধরে আমাদের কাছে আর নাই। হ্যাঁ, কালার, বিশেষ করে কালার তো ছিলই না, অল্প কয়েকটা কালার ছিল। তো এই মালটা আজকে আমাদের ইনহাউস হয়েছে, সেজন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিও করছি। এটা চায়না বিসকস কাপড়ের গেঞ্জি, দেখেন চায়না বিসকস কাপড়, খুবই সফট, মানে এর মতো সফট আর কোনো গেঞ্জি পাবেন না আর কি। দেখেন এটার মধ্যে তিনটা সাইজ হবে। এটা আপনার হলো L, L, XL, double XL, হ্যাঁ তিনটা সাইজ। এর মধ্যে কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এটা কেনার জন্য আমাদের দোকান কেরু মার্কেট, রেলবাজার, দর্শনা, চুয়াডাঙ্গা, এখানে আসতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন কালারগুলো, এটা ছোট সাইজগুলো দেখাচ্ছি আপনাদেরকে, বড় সাইজ যদি দেখেন, এই দেখেন বড় একটা দেখাই, এই দেখেন বড় একটা সাইজ, এই দেখেন, দেখেন কত বড়, আর কাপড় খুবই সফট। এই গরমে আপনাদের জন্য একটা বেস্ট অপশন হবে এই গেঞ্জিগুলো। চায়না বিসকস, এটা এমনি দেশি বিসকস পাওয়া যায়, দেশি বিসকসগুলো আমাদের কাছে আছে। এটা যেহেতু চায়না তো একটু প্রিমিয়াম কোয়ালিটি, এটা আলাদা করে দেখালাম। এটার কালারগুলো শেষ হয়ে গেছিলো, অনেক আপুরা আমাদের কাছে বারবার করে বলছিল কালার আনতে, তো আমরা না পাইলে তো আর নিয়ে আসা সম্ভব না, এবার পাইছি দেখে নিয়ে আসছি। তো আপনাদের জন্য ভিডিওতে দিয়ে দিলাম, আপনারা অর্ডার করতে পারেন কিংবা দোকানে এসে নিতে পারেন। এ দেখেন, যাক, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।